তুমি মোদক না ডাকাত? হ্যাঁ,
চোর নই।
আমি চোর? আমার মাকে ভালো মানুষ পেয়ে ঠকানো হচ্ছে। টাকা দাও, এই টাকা দাও।
এই, না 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 না, টাকা না, না না না, ওরে বাপরে বাপরে বাপ, এবার বুঝতে পেরেছি ওই পালকিদের লোকেদের যা বলেছিলে সব সত্যি।
হ্যাঁ, আবার বড় বড় কথা। এই ওই বাজে মিষ্টি খাইয়ে তুমি টাকা নিতে এসো?
বাজে মিষ্টি, হ্যাঁ ওই কারণে তো 16টা মিষ্টি গপ গপ করে খেয়ে ফেললে। বাবা,
আমি তো একটা ভালো আশায় ছিলাম গা। এই দেখো, আরে দেখো না গা, এই তোমার টাকা আমি নিয়ে নিচ্ছি না। আগে তুমি আমায় একটা ভালো মিষ্টি খাওয়াও, তোমার এই টাকা আমি তোমায় ফিরিয়ে দেব।
তো কেমন হবে তোমার এই ভালো মিষ্টি?
ভালো মিষ্টি চটচটে নয়, শুকনো হতে মানা। দেখতে হবে ধব ধবে চাঁদপানা, রসের আড়ত নরম তুলতুলে, মুখে দিলেই দুঃখ কষ্ট ভুলে, চোর বা সাধু বলবে গলা খুলে, এমন মিষ্টি ভূ ভারতে নাই। নবীন ময়েরা এমন মিষ্টি চাই।
তুমি ছড়াও কাটতে পারো?
হ্যাঁ, মিষ্টি ঠিক না হলে না গলা কাটতেও পারি।